শীতকালে এমন সরিষা খেতে ঘুরতে না পারলে যেন শীতকালের পরিপূর্ণ আমেজটা পাওয়া যায় না। আমি প্রত্যেক শীতে এমন সরিষা খেতে ঘুরতে আসি, কিন্তু এই সরিষাতে ঘোরার জন্যে আমার ঢাকার দূরে বা ঢাকার বাহিরে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না। একদম পারফেক্ট গ্রামের একটি সুবাস পাওয়া যায়, একটা আমেজ পাওয়া যায়। এই সরিষা ক্ষেতের পাশে আসতেই সাথে আছে এমন নদী। তো আগে বলে নেই, এখানে এত মানুষের ভিড় থাকে যা বলার বাহিরে। হাজার হাজার মানুষ এমন সরিষা খেতে ঘুরতে আসে, এর ভিউ নিতে আসে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এত মানুষ হওয়ার কারণ শুক্রবার। আপনি যদি শুক্রবারে আসেন যে সরিষা ক্ষেত, গ্রাম, এমন পাখি, তারপর সূর্যাস্ত, নদী সব কিছু একসাথে উপভোগ করবেন, তাও ঢাকার মধ্যে, ঢাকার থেকে একদমই কাছে, তাহলে আপনার এতগুলো ভিড় দেখতে হবে। কারণ আমরা যারা ওয়ার্কিং উমেন বা ওয়ার্কিং পারসন সবাই শুক্রবার ছাড়া আমাদের ছুটি নেই। তো আপনাদের একদম কাছ থেকেই সরিষা বাগান দেখানোর জন্য আমি হাঁটতে হাঁটতে একটু ভিতরের দিকে চলে আসলাম। এখানে আমি নিজেও ছবি তোলার জন্য একটু জায়গা খুঁজতেছিলাম। সরিষা অনেক গাছ থেকে সরিষা ফুটে গেছে এবং দূরে দূরে আছে সরিষা ফুল ফুটেছে, একদম দেখেন কি সুন্দর লাগছে। আমি কাছ থেকে এমন ভিডিও করেছি যাতে আপনারা প্রকৃতভাবে দেখতে পারেন। আর এই জায়গাটা কোথায় আমি একদম ভিডিও শেষে বলে দিব। ঢাকার কাছেই, আসতে একদমই কষ্ট হয় না, খুবই কাছে। আপনারা চাইলেই ঢাকার মধ্যে এসে এরকম গ্রামের একটা ফিল নিতে পারবেন। অ্যাকচুয়ালি শীতে যদি এরকম সরিষা বাগান, পাশে নদী এবং খাবারের প্লেস, ঘোরা বেড়ানোর প্লেস থাকে, মানুষের এই যান্ত্রিক জীবন থেকে একটু নিস্তার পাওয়া যায়। আমি প্রায়ই এই গ্রামে আসি, গ্রামের একটা ফিল নেই যেখানে কোনো গাড়ির যানজট, কোলাহল কোনো কিছু নাই। শুক্রবারে আসার কারণে অনেক মানুষের ভিড় ছিল, কারণ আমাদের এই স্থানটি একটি ঘুরে বেড়ানোর স্থান। এই যে দেখেন এখানে অনেক ফুলও আছে, চাইলে আপনার আপনার পছন্দের মানুষকে ফুল উপহার দিতে পারবেন। এই সরিষা গ্রামের বা সরিষা ক্ষেতের পাশে এরকম নদী, নদীর পাড়ে এরকম নাস্তা করার জায়গা আছে। কি সুন্দর ফুড কোর্ট করে রাখছে। আমরা যে বলি না নদীর পাড়ে চা খেতে বসবো, এখানে আপনি নদীর পাড়ে বসে ফুচকা, ঝালমুড়ি, চটপটি, চা যে কোনো নাস্তা করতে পারবেন। দেখেন কত সুন্দর, এক পাশে নদী, আরেক পাশে হচ্ছে সরিষা ক্ষেত এবং মাঝখানে এমন সুন্দর খাওয়া দাওয়ার স্থান। তো এখন বলে দেই কিভাবে আপনারা এই স্থানে আসবেন। এটি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের বন্দর ঘাটের ওপারে শাব্দি বাজার। শাব্দি বাজার এক সময় হচ্ছে মানে ফুল ফুটে থাকে বাগানে, কিছুদিন পর এখানেই আবার ফুল ফুটবে। আমার গত বছর এই চ্যানেলে একটি ভিডিও করেছিলাম যে ফুলের বাগান, সেইখানেই আবার এখানে সরিষা ক্ষেত করা হয়। শাব্দি বাজারটা হচ্ছে এখন একটি পর্যটন এরিয়া হয়ে গেছে।
এখানে আপনি এসে একদম নদীর পাড়ের যেই আমেজটা আছে আপনি সেটা উপভোগ করতে পারবেন। আবার আরেক পাশে এমন সরিষা ক্ষেত এবং এখানে ফুড কোর্ট করা আছে। তো এখানে আমরা নদীর পাড়ে ঘোরাঘুরি পরে চলে আসছি চাষাড়াতে। এটা হচ্ছে Chasara খানপুর। আপনার ইমাজিন করতে পারবেন না যে শুক্রবারে মানুষ কি পরিমাণ ঘুরে বেড়াতে পছন্দ করে, আমাদের নারায়ণগঞ্জবাসী কতটুকু ভোজন রসিক, এই ভিউটা দেখলে আপনারা এক্স্যাক্ট বুঝতে পারবেন। এটা হচ্ছে জাস্ট একটা স্ন্যাপ কিছুক্ষণের জন্য নিয়েছি যে Chasara যে খানপুর এরিয়াতে শুধুমাত্র শুক্রবার, কোনো উৎসবের দিন না বা কোনো ফেস্টিভ্যাল না, ফেস্টিভ্যাল ছাড়াই কত মানুষের ভিড়। সবাই এখানে হালকা ফুলকা নাস্তা খেতে আসছে। আমি আসছি এখানে মোমো খেতে, আমি অনেক মোমো লাভার। তো আমি এখানে আসছি ভিডিও করার পরে শাব্দি বাজার থেকে ওখান থেকে আমি চলে আসছি এখানে একটু নাস্তা করার জন্য। হ্যাঁ, শাব্দি বাজার কীভাবে যাবেন? নারায়ণগঞ্জের Chasara থেকে Chasara আসবেন, Chasara থেকে আপনি রিক্সায় করে যাবেন নবীগঞ্জ ঘাট বা বন্দর ঘাট, দেন ওইখান থেকে রিক্সাওয়ালাকে বললেই হবে শাব্দি বাজার ফুলের বাগান যাব বা সরিষা খেতে যাব, তাহলে আপনাদেরকে ওই প্লেসে নিয়ে যাবে। আর এটা হচ্ছে খানপুর ফুড কোর্ট। আপনি Chasara থেকে রিক্সায় বললেই হবে খানপুরের সামনে যাব। সন্ধ্যার পরে এটা একটা জমজমাট প্লেস। আমার মোমো চলে আসছে, আমি এখন মোমো খাচ্ছি, এটা আমি এনজয় করতেছি। এবং আপনারা যদি আমার ভিডিওটা এনজয় করে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি অনেকদিন পরে ভিডিও করেছি আর এই ফুলগুলো আমি সেখান থেকে নিয়ে আসছি, যেহেতু আমার প্রিয় নেই, নিজেকেই নিজে গিফট করতে পছন্দ করি, আমি এগুলো ওইখান থেকে নিয়ে আসছি। তো তখন ভিডিওতে দেখাইতে মনে ছিল না, এখন আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটি সবাই দেখবেন এবং সবাই শাব্দি বাজার ঘুরতে আসবেন, আমাদের নারায়ণগঞ্জের রিয়েল আমেজ আপনারা উপভোগ করতে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবে।